আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের স্বাগত জানাই আজকের গণিত ক্লাসে। আজকে আমি তোমাদের সামনে এসএসসি দুই হাজার পঁচিশ সালের সাধারণ গণিতের ত্রিকোণমিতির যে প্রশ্নটি ছিল সাতের ক, tan seven x equals to cot eight x যদি হয় তাহলে আমাদের এক্স এর মান আমরা কিভাবে নির্ণয় করব, এই প্রশ্নটার সমাধান নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। তোমরা ইতিপূর্বে যারা এসএসসি পরীক্ষা দিয়েছো তারা অবশ্যই পরীক্ষার হলে ঢাকা বোর্ডের এই কোশ্চেনটি দেখলে বুঝতে পারবে। আর যারা দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষা দিবে তাদের জন্য মূলত আমার এই প্রশ্নের সমাধান দেওয়া। এটি মূলত ঢাকা বোর্ড আমরা দুই হাজার পঁচিশের প্রশ্নের সমাধান করছি। প্রশ্নের সমাধান আমি এই প্রশ্নটি সমাধান করার ক্ষেত্রে যে বিষয়টি তোমাদের সাথে একটু শেয়ার করব বা যে বিষয়টি তোমাদের অ্যাকচুয়ালি জানার দরকার সেটা হচ্ছে, আমরা জানি যে একটি সমকোণী ত্রিভুজ থেকে কিন্তু আমাদের ত্রিকোণমিতিক অনুপাতের ব্যাপারটি আমরা পেয়ে থাকি। তো সেই ক্ষেত্রে আমরা যদি বলি এবিসি একটি সমকোণী ত্রিভুজ, আমরা এখানে বলে নিতে পারি যে এবিসি দেখো সমকোণী ত্রিভুজ। অ্যাকচুয়ালি এই গাণিতিক সমস্যাটি তোমরা অনেকে চিন্তা করতে পারো যে এটি হায়ার ম্যাথের হয়তো গাণিতিক প্রবলেম, বাট তোমরা যদি দেখো এই গাণিতিক প্রবলেমটি মূলত নাইন পয়েন্ট টু অর্থাৎ ত্রিকোণমিতি নাইন পয়েন্ট টু এর পুরো কোণের ত্রিকোণমিতিক অনুপাতের ধারণাটা যদি ভালোভাবে তোমরা জানো বা বুঝতে পারো তাহলে এই গাণিতিক সমস্যাটি সমাধান করতে পারবে। আমি তার পূর্বে একটু দেখে নিতে চাই তোমরা যারা এই মুহূর্তে এই ক্লাসটিতে সংযুক্ত আছো বা হয়েছো বা তোমরা যদি এই ক্লাসটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দাও তাহলে তোমাদের অনেক বন্ধুরা এই ক্লাসটি দেখার সুযোগ পাবে। আমি একটু সময় নিতে চাচ্ছি, দেখি তোমরা কে কে আছো এই মুহূর্তে এই ক্লাসটিতে। তোমরা সুন্দরভাবে যদি এই ক্লাসটি সবার মাঝে একটু শেয়ার করে দাও তাহলে অনেকে এই ক্লাসটি দেখার সুযোগ পাবে।
আমি ইতিপূর্বে তোমাদের এই প্রশ্নটি Towhid Academy ফেসবুক পেজে কিন্তু আমি আপলোড করেছি বা দিয়েছি। তো আমরা যদি দেখি যে ভূমি সংলগ্ন কোণ এর সাথে সাধারণত আমরা অ্যাঙ্গেল উৎপন্ন ব্যাপারটি ক্লিয়ারলি জানি। যেমন এখানে যদি আমি এখন বলতে চাই যে ট্যান সেভেন এক্স না দিয়ে যদি আমি বলতাম ট্যান থিটা, তাহলে ট্যান থিটা সমান আমরা কি বলতাম? বিপরীত বাহু বাই আমরা সন্নিহিত বাহু বা লম্ব বাই ভূমি বলতাম। তাহলে এখানে আমরা কি বলতে পারতাম? লম্ব বাই এখানে আমরা ভূমি বিসি বলতে পারি। আর তোমরা জানো যে ট্যান থিটার বিপরীত ফাংশন কিন্তু কট থিটা, সাইনের বিপরীত ফাংশন তোমরা জানো কস, আর কসেকের বিপরীত ফাংশন তোমরা খুব সুন্দরভাবে জানো সেক। তাহলে এই ছয়টি অনুপাতের ব্যাপারটি তোমরা এখন যদি একটু দেখো ক্লিয়ারলি ইনশাল্লাহ বুঝে যাবে। তোমাদের সবাইকে বলবো এই ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো। তাহলে আমি যখন লিখলাম ট্যান থিটা সমান এবি বাই বিসি, অর্থাৎ লম্ব বাই আমরা ভূমি, এটা যদি আমি ভাষাগতভাবে বলতাম তাহলে আমি বলতাম লম্ব বাই, এখানে দেখো আমরা ভূমি বলে নিতে পারতাম। যখনই আমি সমকোণী ত্রিভুজ এবিসি যার এখানে আমি বলে দিচ্ছি দেখো বি কোণটি কিন্তু নাইনটি ডিগ্রি, তাহলে অবশ্যই এখানে যে এ কোণ আর সি কোণ থাকবে এই দুইটা কোণের যোগফল কিন্তু আমাদের নাইনটি ডিগ্রি হবে। তাহলে সমকোণী ত্রিভুজে সমকোণ ছাড়া বাকি দুইটা কোণ যোগ করলে যখনই আমাদের নাইনটি ডিগ্রি হবে তখনই আমরা বলবো এ আর সি পরস্পরের কিন্তু পূরক কোণ। অর্থাৎ আমি এ কোণ যদি এখানে রাখতে চাই তাহলে আমাদের হবে দেখো নাইনটি ডিগ্রি মাইনাস সি কোণ। তাহলে আমি যদি এ কোণটা পেতে চাই তাহলে কি হতে পারে, এ কোণ বলতে তখন আমরা বলবো দেখো নাইনটি ডিগ্রি মাইনাস সি কোণ বলতে আমরা থিটা ধরেছি। তাহলে নিঃসন্দেহে আমরা এই যে এই কোণটি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি দেখো নাইনটি ডিগ্রি মাইনাস থিটা কোণ। তাহলে সমকোণী ত্রিভুজে সমকোণ ছাড়া বাকি দুইটি কোণকে কিন্তু আমরা পরস্পরের আমরা পূরক কোণ বলতে পারবো। তাহলে আমরা থিটা কোণের সাপেক্ষে যেমন আমরা বলছি লম্ব বাই ভূমি, তাহলে আমরা এই ক্ষেত্রে যে বিষয়টি বলতে পারবো দেখো কট, তাহলে আমার এই কোণটা দেখো যদি কটের ক্ষেত্রে আনতে চাই তাহলে কট সমান কি হতে পারে, এটা কটের ক্ষেত্রে যদি আমরা বলতে চাই কট Ninety degree minus theta যখনই বলবো তখন কট সমান দেখো আমরা বলতে পারবো ভূমি, কট সমান আমরা বলতে পারবো ভূমি বাই আমরা লম্ব বলতে পারবো। এটা যদি একটু দেখো তাহলে কট থিটা সমান আমরা এখানে ভূমি বাই আমরা লম্ব বলে নিতে পারবো। অর্থাৎ এই যে কট নাইনটি ডিগ্রি মাইনাস থিটার যে মানটি আমরা পাবো সেটা দেখো এবি বাই বিসি। তাহলে এই যে এবি বাই বিসি কে আমি আমি এখান থেকে লিখে নিতে পারবো দেখো কট নাইনটি ডিগ্রি মাইনাস দেখো আমরা থিটা বলতে পারবো। অর্থাৎ সুন্দরভাবে তোমাদের একটি বিষয় জানার প্রয়োজন যে ট্যানের বিপরীত ফাংশন দেখো কট হলো, তাহলে ট্যান থিটা সমান আমরা বলতে পারবো দেখো cot ninety degree minus theta. অর্থাৎ কটের ক্ষেত্রে কিন্তু আমরা এবি কে অর্থাৎ কট নাইনটি ডিগ্রি মাইনাস থিটার ক্ষেত্রে এবি কে আমরা বলছি দেখো ভূমি, আর বিসি কে কিন্তু দেখো আমরা বলছি লম্ব। অর্থাৎ কট থিটা সমান দেখো ভূমি বাই আমরা লম্ব বলবো। এই ক্ষেত্রে দেখো আমরা এবি বাহুটিকে কি বলবো আর বিসি বাহুকে কি বলবো, দেখো কটের ক্ষেত্রে আমরা যে বিষয়টি বলতে পারবো এবি কে বলতে পারবো দেখো আমরা ভূমি বলবো, আর বিসি কে কিন্তু দেখো আমরা লম্ব বলবো। অর্থাৎ ট্যান থিটা সমান cot ninety degree minus theta হবে। অনুরূপভাবে আমরা যদি বলি tan ninety degree minus theta সমান অবশ্যই আমরা বলতে পারবো দেখো কট থিটা বলতে পারবো। এই টাইপের ক্লাস ইতিপূর্বে আমি Towhid Academy ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে আমি তোমাদের সামনে আপলোড করেছি। তোমরা যদি খুব ভালো করে দেখো দুই হাজার ছাব্বিশ সালে যারা পরীক্ষা দিবে তাদের জন্য আমার আপ্রাণ চেষ্টা থাকবে যে সংক্ষিপ্ত সিলেবাসে তোমাদের যে সিলেবাস আছে সেই সিলেবাস বিশেষ করে নাইন পয়েন্ট ওয়ান এবং নাইন পয়েন্ট টু এই সিলেবাস আছে, এটি আমি তোমাদের যদি একটু বলি আমি ইনশাল্লাহ ট্রাই করব পরবর্তীতে এখানে যে আমাদের সংক্ষিপ্ত সিলেবাস আছে দুই হাজার ছাব্বিশ সালের দুই হাজার ছাব্বিশ সালের শিক্ষার্থীদের জন্য আমি এই পেজটি তোমাদের সামনে একটু দেওয়ার চেষ্টা করব, ভালো করে একটু দেখে নিতে পারো যে দুই হাজার ছাব্বিশ সালে কোন কোন অধ্যায়গুলো অ্যাকচুয়ালি আছে, উচ্চতর গণিতে এটা আছে। আমি উচ্চতর গণিত তোমাদের সামনে দেওয়ার চেষ্টা করলাম। আমি জেনারেল ম্যাথের প্রশ্নগুলো তোমাদের সামনে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব, খুব ভালো করে একটু যদি দেখো তাহলে আমাদের যেহেতু পরীক্ষাতে দুই হাজার পঁচিশ সালে এসএসসি ঢাকা বোর্ডে দুই হাজার পঁচিশে ট্যান এক্স সমান দেখো কট এইট এক্স হলে আমাদের বলেছে যে এই ম্যাথটির সমাধানের ক্ষেত্রে এক্স এর মান কিভাবে পাবো। তাহলে আমাদের এখানে কি আছে দেখো তো ট্যান সেভেন এক্স সমান আমাদের কট, একটু খেয়াল করো কট আছে এইট এক্স। তাহলে আমি এই কটকে যদি ট্যানে কনভার্ট করতে চাই তাহলে আমাকে অবশ্যই লিখতে হবে এই লাইনের পর আর ট্যান নাইনটি ডিগ্রি মাইনাস দেখো এইট এক্স। তাহলে আমাদের দেখো কট যে অনুপাত, এই অনুপাতটি কিন্তু দেখো চেঞ্জ হয়ে গেল, অর্থাৎ বাম পক্ষের ট্যান সেভেন এক্স ঠিকই থাকলো, ডান পক্ষে ছিল দেখো কট এইট এক্স মানে tan ninety degree minus x. কিভাবে দিলাম দেখো, এটার সাথে যদি একটু কম্পেয়ার করি আমরা কি বলছি দেখো ট্যান থিটা সমান আমরা বলতে পারবো দেখো কট, লক্ষ্য করো নাইনটি ডিগ্রি মাইনাস থিটা, আর এটা মানেই কিন্তু আমরা বলতে পারবো দেখো ট্যান থিটা। ওকে, একটু ভালো করে একটু দেখো, অর্থাৎ নাইনটি ডিগ্রি থেকে দেখো এই থিটা বাদ দিলে কিন্তু আমরা আবার ট্যান ফিরে পাচ্ছি। তাহলে ট্যান সেভেন এক্স সমান কট আমাদের এইট এক্স আছে, আর কটকে যখনই আমরা ট্যানে কনভার্ট করব তখন দেখো অ্যাকচুয়ালি ট্যান মনে করো এটা সেভেন এক্স ছিল, এটা মনে করো সেভেন এক্স দেওয়া ছিল, আর এইখানে যদি আমি বলি নাইনটি ডিগ্রি মাইনাস দেখো সেভেন এক্স এটা বলতে পারবো। অর্থাৎ আমি ট্যান এক্স আর কট এক্স যদি আমি পুরো কোণের ত্রিকোণমিতিক অনুপাতের ব্যাপারটি আনতে চাই তাহলে কিন্তু এভাবে আমরা কনভার্ট করতে পারবো। নাইনটি ডিগ্রি থেকে যদি আবার এই আমার এইট এক্স বাদ দিই তাহলে আমাদের এই যে কট আর ট্যান দেখো সম্পর্কযুক্ত সুন্দরভাবে হয়ে যাবে, অর্থাৎ কট এইট এক্স মানে ট্যান নাইনটি ডিগ্রি মাইনাস আমরা এইট এক্স এখানে লিখে নিতে পারবো। পরবর্তীতে দেখো সুন্দরভাবে তোমরা নাইন পয়েন্ট টু অনুশীলনীতে ম্যাথ যদি প্র্যাকটিস করে থাকো বা করেছো অনেকে, দেখো tan x tan seven x সমান tan ninety degree minus x, তাহলে আমরা এখানে লিখতে পারবো দেখো সেভেন এক্স সমান নাইনটি ডিগ্রি মাইনাস দেখো এইট এক্স। এখন নর্মালি আমরা সমাধান করব সেভেন এক্স, আমরা বামে যদি এইট এক্স নিয়ে আসি পক্ষান্তর করলে তাহলে এখানে নাইনটি ডিগ্রি থাকলো, এখান থেকে আমরা ফিফটিন এক্স সমান আমরা দেখো নাইনটি ডিগ্রি পাবো। পরবর্তী লাইনে আমরা যেটি পাবো দেখো এক্স ইকুয়ালস টু আমরা পাবো দেখো নাইনটি ডিগ্রি মাইনাস আমরা ফিফটিন, তাহলে ছয় পনেরো নব্বই, অর্থাৎ এক্স এর মান দেখো আমরা সিক্স ডিগ্রি পেলাম। ওকে, তাহলে এক্স এর মান যদি আমি সিক্স ডিগ্রি পাই তাহলে দেখো সেভেন ইন্টু সিক্স, তাহলে আমি পেয়ে যাচ্ছি ছয় সাতা বিয়াল্লিশ ডিগ্রি, এটা দেখো ফর্টি টু ডিগ্রি আমি পাবো। আর নাইনটি ডিগ্রি থেকে যদি আমি ফর্টি টু ডিগ্রি বাদ দিই তাহলে যে অ্যাঙ্গেলটি পাবো সেটা অবশ্য কটের মান হবে। তাহলে আমাদের এসএসসি দুই হাজার পঁচিশ সালে যে প্রশ্নটি তোমরা দেখেছো দুই হাজার ছাব্বিশ সালের ক্যান্ডিডেটরা তারা অবশ্যই বুঝতে পারবে যে ট্যান সেভেন এক্স সমান আমাদের কট এইট এক্স দেওয়া ছিল, এখান থেকে আমরা কিভাবে এক্স এর মান নির্ণয় করব সেটি আমি তোমাদের সামনে এখানে তুলে ধরার চেষ্টা করেছি। তোমরা যারা Towhid Academy ইউটিউব চ্যানেল বা Towhid Academy ফেসবুক পেজে সংযুক্ত থাকো তাদের জন্য এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ তোমরা অন্যান্য ম্যাথগুলো মেন বইয়ের সাথে পেয়ে থাকবে। দুই হাজার পনেরো সালের অন্যান্য বোর্ডের প্রশ্নগুলো যদি একটু দেখো সেটা অবশ্যই বুঝতে পারবে। আমরা এই ধারণা থেকে আরো চারটা অনুপাত আমরা এটা লিখতে পারবো। সাইন থিটা সমান cos ninety degree minus theta লিখতে পারবো, একই কেস। সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ হবে, আর cos theta সমান আমরা জানি ভূমি বাই অতিভুজ হবে। বা এটাকে আমরা আবার লিখতে পারবো, দেখো যে cos theta সমান আমরা লিখে নিতে পারবো সাইন নাইনটি ডিগ্রি মাইনাস আমরা থিটা লিখতে পারবো। দেখো সম্পর্ক কিভাবে আমরা পেয়ে যাচ্ছি, বিপরীত অনুপাত অর্থাৎ সাইনের সাথে কজের একটা সম্পর্ক। আবার যদি আমরা লিখি সেক থিটা সমান আমরা লিখতে পারবো cosec ninety degree minus theta বলতে পারবো, বা কোসেক থিটা সমান আমরা বলতে পারবো দেখো সেক নাইনটি ডিগ্রি মাইনাস আমরা থিটা, এটাও বলতে পারবো। অর্থাৎ এই ছয়টি অনুপাত একটা চিত্র দিয়ে, অর্থাৎ এটি আমাদের পুরো কোণের ত্রিকোণমিতিক অনুপাত, এটি মনে রাখতে হবে, পুরো কোণের ত্রিকোণমিতিক অনুপাত, ত্রিকোণমিতিক অনুপাত নাইন পয়েন্ট টু অনুশীলনী বেসিক একটি ত্রিকোণমিতিক অনুপাত। এটা নাইন পয়েন্ট এক্সারসাইজ দেখবা নাইন পয়েন্ট টু অনুশীলনের আগে আমাদের এই ধারণাটা দেওয়া আছে, খুব ভালোভাবে যদি একটু দেখো তোমরা পেয়ে যাবা ইনশাল্লাহ। তোমাদের সামনে যদি আমি একটু বইটা দেখাই, সাধারণ গণিতের নাইন পয়েন্ট টু অনুশীলনীতে কোথায় আছে একটু ভালো করে দেখে নাও। একটু যদি দেখাতে চাই, এখানে দেখো আমাদের পেজ আছে, দেখো একশো আটাশি পেজে, একশো আটাশি পেজে পুরো কোণের ত্রিকোণমিতিক অনুপাত। এখানে একটি কাজের ম্যাথ দেওয়া ছিল লাস্ট অফ অল, দেখো যে sec ninety degree minus theta সমান ফাইভ বাই আমাদের থ্রি হলে একটি নির্দিষ্ট রাশির মান নির্ণয় করতে বলেছে। এটি তোমরা সাধারণ গণিতের বইটি যদি একটু দেখো, সাধারণ গণিতের এই বইটিতে তোমরা এটি পাবে। অর্থাৎ ত্রিকোণমিতি নাইন পয়েন্ট টু অনুশীলনের পুরো কোণের ত্রিকোণমিতিক অনুপাত, এটা খুব ভালোভাবে যদি তোমরা জানো দেখো ইনশাল্লাহ তোমাদের অনেক উপকারে আসবে। আমি শুধুমাত্র ম্যাথের ক্লাসগুলো দেওয়ার চেষ্টা করি তোমাদের এই ভালোবাসার একটি জায়গাতে, যার কারণে তোমরা কন্টিনিউয়াসলি আমার শত ব্যস্ততার মাঝেও কিছু ক্লাস পেয়ে থাকো। আজকে মূলত ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশের সাতের ক ট্যান এক্স সমান কট এইট এক্স হলে আমরা এখান থেকে এক্স এর মান দেখো ছয় ডিগ্রি পেয়ে যাচ্ছি। এক্স এর মানই তোমাদের নির্ণয় করতে বলা হয়েছে। সুতরাং এই টাইপের ব্যতিক্রম কিছু গাণিতিক সমস্যা নিয়ে তোমাদের পরবর্তী ক্লাসে থাকার চেষ্টা করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।